আসসালামু আলাইকুম। চলছে পেয়ারা অভিযান। মাশাআল্লাহ, আমাদের বাড়ির গাছে প্রচুর পেয়ারা এসেছে। এখন খুঁজছি বিকেলবেলা কোথায় একটু পাকা পেয়ারা আছে বা একটু খাওয়ার উপযুক্ত পেয়ারা আছে। মাশাআল্লাহ দেখুন পেয়ারা কিন্তু থোকে থোকে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক পেয়ারা এসেছে। এখন খুঁজছি যে কোথায় খেতে পারি। গত কালো পেরে খেয়েছি, খুব ভালো লেগেছে, খুবই মজা, খুবই মজা, আপনাদের বোঝাতে পারবো না। আপনারা হয়তো বলবেন দেখে দেখে লোভ লাগাচ্ছে আমাকে, না আপনাদের লোভ লাগাচ্ছি না, জিভে একটু জল আনছি আর কি। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর পেয়ারা গাছের মধ্যে ঝুলে আছে। খুঁজছি, অনেক বড় গাছ মাশাআল্লাহ, প্রায় দোতলা ছাড়িয়ে গিয়েছে, ছাদের উপরে ঝুলে আছে গাছটি পুরোপুরি। দেখুন এই যে পেয়ারা, বাবার হাতে লাগানো গাছ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর পেয়ারা গাছের মধ্যে। আপনাদেরও নিশ্চয়ই বাড়িতে অনেকেরই গাছ আছে যারা সুন্দর করে নার্সারি করেন এবং ভালো ভালো ফল ফলাদি ওখান থেকে পান। আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। তো পেয়ারা গাছটা নিয়ে ছোট্ট একটি ভিডিও করলাম। আর পেয়ারার দাওয়াত রইল, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দোয়া করবেন যেন এই মুহূর্তে খাওয়ার উপযুক্ত পেয়ারা পেয়ে যাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।